নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটা সুন্দর স্ন্যাক্স রেসিপি বানিয়ে দেখাবো, আর সেটা মাত্র 10 মিনিটের মধ্যেই আপনারা বানিয়ে নিতে পারবেন আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। এটা কিন্তু দেখেই বুঝতে পারছেন এটা ঠিক কতটা লোভনীয়। আশা করি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আর আমার নতুন বন্ধুদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি জল গরম করতে দিয়েছি। এবার এখানে দিয়ে দেব একটু নুন আর দিয়ে দেব 1 চামচ সাদা তেল। এবারে দিয়ে দেবো 1 প্যাকেট চাউমিন। চাউমিনটা আমি একটু সেদ্ধ করে নেব। দেখুন চাউমিনটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি ঢেলে নেব। চাউমিনটা আমি জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আর এখানে নিয়েছি একটা ডিম। এবারে এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ, দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। আমি একসাথে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। আমি লঙ্কাটাকে ভেজে তারপরে মিক্সির মধ্যে হাফ গুঁড়ো করে নিয়েছি। আমার এটা খুব ভালো মতো মাখানো হয়ে গেছে। এবারে দেখুন আমি যে তাওয়াটা বসিয়েছিলাম সেটা গরম হয়ে গেছে। এবারে তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা গরম করে নেব। এবারে যে ডিমের মিশ্রণটা আমি বানিয়েছিলাম সেই ডিমের মিশ্রণটা এবার দিয়ে দেব। দিয়ে এবারে একটু চাড়িয়ে নেব। আমি কিন্তু গ্যাসটা লো রেখেছি, অবশ্যই গ্যাসটা কিন্তু লো রাখতে হবে, হাই করা যাবে না। এবারে যে আমি চাউমিনটা সেদ্ধ করে রেখেছিলাম জলটা ঝরিয়ে, এবার সেইটা নিয়ে নেব। এবারে এখানে চাউমিনটা 3 থেকে 4 চামচ মতো আমি দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে দিয়ে দেব গ্রেট করা গাজর।
গাজরটা আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি শসাটাও আমি গ্রেট করে রেখেছিলাম, সেই শসার গ্রেটটা, শসাটাও আমার দেওয়া হয়ে গেছে। এবারে উপর থেকে দেব গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো টমেটো সস। গ্যাসটা কিন্তু লোতেই রাখা আছে। এবারে কিন্তু আমি এই দুটো সাইড এভাবে তুলে মুড়ে দেব এইরকমভাবে। এটা কিন্তু উল্টানোর দরকার নেই, এভাবেই কিন্তু খুব ভালো মতো কুক হয়ে যাবে। তবে কিন্তু 1 থেকে 2 মিনিট একটু এভাবে লো গ্যাসে কুক করে নিয়েছি। এবারে আমি এটা নামিয়ে নেব। আমি একই রকমভাবে আবারও একটা ভেজে দেখাচ্ছি আপনাদের। আমি আবারও একটু চারিদিকে চাড়িয়ে নিচ্ছি, তবে একটু বড় করে চাড়িয়ে নিলে এটা মুড়তে সুবিধে হয়। আবারও একই রকমভাবে আমি দিয়ে দিচ্ছি চাউমিন। এবারে ওপর থেকে দিয়ে দেবো গাজর, দিয়ে দেবো গ্রেট করা শসা, ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো, আর এবারে দিয়ে দেবো সস। আবারও একই রকমভাবে সসটা দেওয়ার পরে মুড়ে নেব। দেখুন এটা কত সুন্দরভাবে মোড়া হয়ে গেছে। এটা একটু বড় করে নিয়েছিলাম অমলেটটা, এবারে আবারও একটুক্ষণ রেখে আমি কুক করে নেব। এটাও আমার কুক হয়ে গেছে। এবারে আমি এটা নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে আমি বাকিগুলোও কুক করে নেব। দেখুন এটা কিন্তু আমার কুক হয়ে গেছে সমস্তগুলো। আর এটা দেখুন কতটা সুন্দর আর লোভনীয়, আর খেতেও কিন্তু খুবই টেস্টি। আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এরকম একটা স্ন্যাক্স রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর কত কম উপকরণে হলো সেটাও দেখলেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।